আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি LB Sharif Mia আপনাদের মাঝে হাজির হলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বিষয়টা হচ্ছে, যারা ইউটিউব এবং ফেসবুক দেখে ভাবেন যে অটো গিয়ারের গাড়ি চালানো শেখা শেষ, তাদের উদ্দেশ্য করে একটা ভিডিও বানানো। তো যেরকম অটো গিয়ারের গাড়িটা একদম দেখতে মনে হয় সোজা, কিন্তু সোজা কিন্তু বুঝতে হবে জিনিসগুলা। যারা নতুন গাড়ি চালক আছেন তাদের এই সমস্যাগুলো হয়। তো এই সমস্যাগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কি করবেন, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন গাড়ি চালক আছেন তারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন। তাই আমরা দুই তিনটা স্টেপ আছে, আমরা কাজ করব দুই তিনটা স্টেপে। তো প্রথম স্টেপ যেটা হচ্ছে, যেটা নিয়ে আমরা আলোচনা করব, এটা হচ্ছে পুরোটা গিয়ার বক্সটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে দেখেন, সবাই পিতে পার্কিং জানেন, আর এ রিভার্স জানেন, এন এ নিউট্রাল জানেন, ডিতে ড্রাইভ জানেন, তারপর D2 এবং এল। D2 এর কাজ কি, এল এর কাজ কি, আর পি দা পার্কিং এর কাজটা কি, এভাবে আমি আলোচনা করব। এখন দেখেন যে পি দা পার্কিং, পার্কিংটা আপনার গাড়িতে অটো গিয়ারের গাড়িতে একটা সিস্টেমে পার্কিং করতে হয়, এটা আমি দেখাবো। আর এ রিভার্স মানে ব্যাক গিয়ার, এন হলো নিউট্রাল, ডিতে ড্রাইভ। এখন আসি টুতে। টুটা হচ্ছে যে আপনি সাধারণত গাড়ি যখন ড্রাইভে চালান বা ডিএস দেওয়া থাকে, আপনি চালাইতেছেন, তো অনেক সময় একটু উঁচা ব্রিজ হয়, তখন আপনার গাড়িটা একটু নকিং করে, গাড়িটা শক্তি পাচ্ছে না, তখন আপনি যদি D2-তে দেন তখন গাড়িটা একটু মানে শক্তি নিয়ে গাড়িটা উঠবে। আর এল যেটা, এটা হচ্ছে বালু কাদা গর্ত, মানে বিভিন্ন উঁচু স্থানে এটা আপনাকে এল ব্যবহার করতে হবে। তিনোটা গিয়ার দিয়ে আপনি কিন্তু সামনের দিকে যেতে পারবেন, ডি, D2, এল, তিনটা দিয়ে আপনি সামনের দিকে যেতে পারবেন। তো আসলে ডি দিয়ে আমরা সবসময় গাড়ি চালাই, D2টা শুধু আমরা মোটামুটি হালকা পাহাড়গুলাতে ব্যবহার করি। আর এলটা হচ্ছে যদি কোনো পিচ্ছিল রাস্তা হোক, উঁচু পাহাড় হোক, উঁচু গাড়ির ক্ষেত্রে আমরা যেমন ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে আমরা 1 নাম্বার গিয়ার ব্যবহার করি, সেম এলটা হচ্ছে 1 নাম্বার গিয়ারের মতো চারো চাকা শক্তি নেওয়ার জন্য। তো এই সে বিষয়। এখন আমরা যে ভুলগুলো করে থাকি গাড়িতে, এই ভুলগুলো নিয়ে আজকে আলোচনা করব। অটো গিয়ারের গাড়িতে কি কি ভুল হয় তা আমি প্রথমে আপনাদেরকে দেখাবো। গাড়িটা স্টার্ট দেই, আপনারা লক্ষ্য করেন। গাড়িটা স্টার্ট দেওয়ার সময় দেখেন আমার পার্কিংয়ে আছে, ব্রেকটা দেখেন, আমার পাটা ব্রেকটা দেখেন, আমি পাটা দেখেন ব্রেক করে রাখলাম, তো স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে আমি যখন এটাকে ডিতে নিব ড্রাইভের জন্য, দেখেন আমি ডিতে আনলাম, বোর্ডে কিন্তু আমার ডি শো করছে, ঠিক আছে। এখন আমি গাড়িটা যদি চাই আমি গাড়িটা সামনের দিকে নিতে পারবো। এই ক্ষেত্রে আমাকে হ্যান্ড ব্রেকটা, আমার হাতের হ্যান্ড ব্রেকের দিকে লক্ষ্য করেন, হ্যান্ড ব্রেকটা আমাকে নিচের দিকে নামিয়ে দেখেন সামনের দিকে নিলে সামনের দিকে গাড়িটা যাচ্ছে। দেখেন, দেখছেন গাড়িটা ব্রেক ছাড়লে গাড়ি যাচ্ছে। তো বিষয়টা এটা না, মূল কথা হচ্ছে এখন আমি গাড়িটা কি করব, যে ভুলটা হবে এই ভুলটাই আমি এখন বলতে যাচ্ছি। আমি কি সরাসরি এখান থেকে পার্কিংয়ে নিয়ে যাব? না, এটা করা যাবে না, এটা একদমই ভুল। তা আমাকে প্রথমে করতে হবে নিউট্রাল। দেখেন এই যে আমি নিউট্রালে রাখলাম, নিউট্রালে রাখার পরে এই যে আমার হাতের দিকে তাকান, এই যে আমার হ্যান্ড ব্রেকটা টানলাম, তারপরে আবার এই যে আমি পার্কিংয়ে দিলাম। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। কেন খেয়াল রাখবেন এটাও আপনার জানার দরকার। আপনি যদি সরাসরি ডি এর থেকে পার্কিংয়ে নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার গিয়ার বক্সের উপরে একটা প্রেশার ক্রিয়েট হয়, যেটাতে আপনার গিয়ার বক্সটা দীর্ঘস্থায়ী হবে না। যদি আপনি এভাবে নিউট্রাল করে পার্কিং দেন, নিউট্রাল করে হ্যান্ডব্রেক দিয়ে তারপরে পার্কিং দেন, সেক্ষেত্রে আপনি গাড়ির লাইফ টাইম, গিয়ার বক্সের লাইফ টাইমটা 10 বছর পাবেন। তো গেল এটা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন আমার লাইটটা দেখেন এদিকে। অটো গাড়ি সবাই ভাবে যে বন্ধ হয় না, বন্ধ হয় মাঝে মধ্যে। আমি যদি দেখেন ডিতে রাখলাম, হ্যাঁ ডিতে রেখে গাড়িটা বন্ধ করে ফেললাম, ধরেন বন্ধ হয়ে গেছে এখন গাড়িটা। আমি যদি ব্রেকও চাপ দিই, তারপরে স্টার্ট দিতে যাই, দেখেন গাড়ি স্টার্ট হচ্ছে না। আপনারা এই যে দেখেন গাড়িটা স্টার্ট হচ্ছে না। এই যে আমি গাড়ি ইয়া দিচ্ছি, চাবি দিচ্ছি, গাড়ি স্টার্ট হচ্ছে না। কারণ কি, এটা ডিতে দেওয়া আছে। ডি বা আর টু এল এইগুলাতে যদি গাড়িটা আপনার কোনো অবস্থায় থাকে, গাড়িটা বন্ধ হয়ে যায়, কোনো অবস্থাতে গাড়িটা স্টার্ট হবে না। দুইটা জায়গায় গাড়িটা স্টার্ট হবে, একটা হচ্ছে এই যে নিউট্রাল, নিউট্রালে গিয়ে আপনি গাড়িটা স্টার্ট করতে পারবেন, আর হচ্ছে পার্কিং, এই যে যখন আপনার পার্কিংয়ে থাকবে তখন গাড়িটা স্টার্ট করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা খুব সহজে বুঝতে পারছেন। এখন আসি যে D2, এখন 2 দা কি আমরা গাড়ি চালাইতে পারি কিনা, এলটা কি গাড়িটা আমার মুভমেন্ট হয় কিনা, আমি এটা দেখবো। এখন স্টার্ট দেই, স্টার্ট দিলাম। এখন দেখেন আমি এই যে D2, এই দেখেন D2-তে নিলাম, D2-তে নিয়ে আমি গাড়িটা বাড়ায় দেখাচ্ছি। দেখেন গাড়িটা কিন্তু যাচ্ছে, দেখছেন? এখন দেখাই এল, দেখেন এই যে এল, এলও কিন্তু গাড়িটা সামনের দিকে যাচ্ছে। তো ভয়ের কিছু নাই, বিষয়টা হচ্ছে আমরা ডি 2 L, এটি ব্যবহার করে আমরা গাড়িটা সামনের দিকে নিতে পারবো। আর এই যে রিভার্স দেখেন, যে রিভার্স, এটা হচ্ছে ব্যাক গিয়ার, পিছনের দিকে গাড়িটা যাচ্ছে দেখেন, পিছনের দিকে আমরা গাড়িটা নেওয়ার জন্য রিভার্স ব্যবহার করতেছি। আশা করি যে এই ছোটোখাটো যে ত্রুটিগুলা ভুলগুলা ছিল এটা আপনাদের সমাধান হয়ে গেছে। যারা এই ভিডিওটা এখন আপনারা সবাই দেখতেছেন, সবাই এই আমার এই চ্যানেলটা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।